অনেক দূরে এক সুন্দর দেশে সুখী এক তরুণী বাস করত।
এলা তার বাবার সাথে থাকত, যিনি তাকে খুব ভালোবাসতেন। তাদের দিনগুলি রোদে ঝলমলে ছিল, আনন্দ আর হাসিতে ভরা।
আরো উপরে বাবা, আরো উপরে।
সে আনন্দে চিৎকার করে। কিন্তু তার বাবা মারা গেলে দুঃখ নেমে আসে, এলা একা হয়ে যায়। তার সৎমা লেডি ট্রেমেইন ছিলেন শীতল ও নিষ্ঠুর। তিনি বাড়ি দখল করে নিলেন, তার নিষ্ঠুর শাসন প্রতিষ্ঠা করলেন। তিনি তার দুই মেয়ে আনাস্তাসিয়া ও ড্রিজেলাকে নিয়ে এলেন, যারা ছিল গোলমেলে ও অগোছালো। তারা বেচারা এলাকে দাসীর মতো ব্যবহার করত, তার জীবন দুর্বিষহ করে তুলেছিল।
তারা এমনকি তার নামও বদলে দিয়েছিল, তার পরিচয় মুছে দিয়েছিল। বল আজ রাতে, Cinderella, তোমার ঘষাঘষি উপভোগ করো।
ওকে দেখো, ও ছাই আর ময়লায় ঢাকা।
কতটা নোংরা! চলো ওকে Cinderella ডাকি। হ্যাঁ, দাসী Cinderella.
সেই দিন থেকে Cinderella সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত। যদ্যপি তাদের নিষ্ঠুরতা সত্ত্বেও Cinderella দয়ালু ও ভদ্র রইল। চিন্তা করো না ছোট বন্ধুরা, একদিন সবকিছু ভালো হবে। Cinderella টাওয়ারের উপরে একটি ধুলো ভরা চিলেকোঠায় থাকত। সে এমন একটি জীবনের স্বপ্ন দেখত যেখানে সে স্বাধীন ও সুখী হবে।
একদিন সকালে এক রাজকীয় দূত উত্তেজনাপূর্ণ খবর নিয়ে পৌঁছাল।
শুনুন, শুনুন, রাজা একটি রাজকীয় বলের আয়োজন করছেন।
রাজপুত্র! আমি রাজপুত্রকে বিয়ে করব এবং রানী হব। না, সে আমাকেই বেছে নেবে। আমি অনেক বেশি সুন্দরী। তার মানে আমিও যেতে পারি। আমন্ত্রণে লেখা আছে প্রত্যেক কুমারী। তুমি বল না যাও, Cinderella, তোমার পরার মতো কিছুই নেই।
আমি আমার মায়ের পুরনো পোশাক ঠিক করতে পারি। এটা সুন্দর হবে।
Cinderella দ্রুত কাজ করত। তার ছোট বন্ধুরা তাকে সাহায্য করত। এক।
কিন্তু তার সৎ মায়ের তাকে থামানোর একটি নিষ্ঠুর পরিকল্পনা ছিল। মেয়েরা, Cinderella-কে আও কাজ দাও, সে পোশাকটি শেষ করতে পারবে না। Cinderella, জানালা পরিষ্কার করো। পর্দা ধুয়ে দাও। Cinderella, ছাদ ঘষে দাও, রূপা পালিশ করো।
বেচারা Cinderella সারাদিন কাজ করত, পোশাকের জন্য তার সময় ছিল না।
কিন্তু তার ছোট বন্ধুরা চিলেকোঠায় একটি চমক নিয়ে অপেক্ষা করছিল।
ও, এটা চমৎকার! ধন্যবাদ আমার বন্ধুরা।
Cinderella তার পোশাক পরল এবং অন্যদের সাথে যোগ দিতে নিচে দৌড়ে গেল। দয়া করে অপেক্ষা করো, আমি প্রস্তুত এবং বলে যেতে পারি।
এক মিনিট অপেক্ষা করো, ওটা আমার ফিতা! ওটা আমার ফিতা! চোর! আর ওগুলো আমার পুঁতি! তুমি ওগুলো চুরি করেছো!
হিংসুক বোনেরা Cinderella-র সুন্দর পোশাকটি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল। চলো মেয়েরা, আমরা রাজপুত্রের জন্য দেরি করতে চাই না। তারা Cinderella-কে অন্ধকারে একা ফেলে রেখে গেল। সে কাঁদছিল। হৃদয় ভাঙা Cinderella বাগানে দৌড়ে গিয়ে কাঁদতে লাগল। কোনো লাভ নেই, কোনো লাভ নেই, আমার আর কিছুই নেই।
কিন্তু তারপর বাতাস জাদুতে ঝলমল করতে শুরু করল।
একজন দয়ালু উজ্জ্বল মহিলা আবির্ভূত হলেন। সে ছিল তার রূপকথার জননী। সব কিছু চমৎকার হতে চলেছে, তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার অশ্রু মুছে ফেলো বাছা, এভাবে তুমি বলে যেতে পারবে না। কিন্তু আমার কোনো গাড়ি নেই এবং আমার পোশাক নষ্ট হয়ে গেছে।
বাজে কথা, সামান্য জাদু দিয়ে সব কিছু সম্ভব। বিবিডি ববিডি বু, জাদু শুরু হলো।
কুমড়াটি বড় হতে শুরু করল এবং আকার পরিবর্তন করল। এটি একটি চমৎকার সোনালী গাড়িতে পরিণত হল।
আর পুরনো ঘোড়াটি একটি সুন্দর কোচম্যানে পরিণত হলো। এটা সুন্দর, কিন্তু কি আমার পোশাক? ঈশ্বর, শিশু, আমরা এটা এভাবে রাখতে পারি না। ঈশ্বর, শিশু, আমরা এটা এভাবে রাখতে পারি না। স্থির হও।
জাদু Cinderella কে ঝলমলে বাতাসের মতো ঘিরে ধরল।
আর তার পায়ে খাঁটি কাচের তৈরি দুটি চপ্পল। এটা স্বপ্নের মতো। কিন্তু ভালো করে শোনো, জাদু কেবল মধ্যরাত পর্যন্ত স্থায়ী হবে। যখন ঘড়িতে বারোটা বাজবে, সবকিছু আগের মতো হয়ে যাবে। আমি বুঝি, আমি মধ্যরাতের মধ্যে বাড়ি ফেরার প্রতিশ্রুতি দেখছি।
Cinderella বিদায় জানিয়ে প্রাসাদের দিকে রওনা হল। প্রাসাদে বল ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছিল। রাজপুত্র বিরক্ত ছিলেন।
তিনি কোনো বিশেষ কাউকে খুঁজে পাননি। তারপর সঙ্গীত থেমে গেল।
সবাই সিঁড়ির দিকে তাকাল। Cinderella সেখানে তারার মতো জ্বলছিল। সে কে?
সে অপূর্ব।
রাজপুত্র সোজা তার দিকে হেঁটে গেলেন।
সে কে? সে অপূর্ব। রাজপুত্র সোজা তার দিকে হেঁটে গেলেন। সে কে? সে অপূর্ব।
রাজপুত্র সোজা তার দিকে হেঁটে গেলেন। তারা মেঝে জুড়ে নাচতে লাগল। এটা ছিল জাদুকরী।
তারা ঘুরতে লাগলো, এক অপরের দিকে তাকিয়েছিল, অন্য কিছু দেখছিল না। সে মেয়েটি কে? আমি তাকে আগে কখনো দেখিনি। রাজপুত্র তাকে ভালোবাসে। এটা ন্যায্য নয়। সে তাকে পছন্দ করে।
Cinderella আর রাজপুত্র সারা রাত কথা বলল আর হাসল। আমার মনে হচ্ছে আমি তোমাকে চিরকাল ধরে চিনি।
আর আমি সুখী বোধ করছি। ও না, মধ্যরাত, আমাকে যেতে হবে।
অপেক্ষা করো, আমি তোমার নামও জানি না।
Cinderella যত দ্রুত সম্ভব সিঁড়ি দিয়ে দৌড়ে গেল। তার তাড়াহুড়োতে সে তার একটি কাঁচের চপ্পল হারিয়ে ফেলল।
সে এটা নেটে থামেনি, সে তার গাড়িতে লাফিয়ে উঠল।
শেষ ঘন্টা বাজার সাথে সাথে গাড়িটি দ্রুত গতিতে চলে গেল। সে চলে গেছে, কিন্তু সে এটা রেখে গেছে।
জাদু ম্লান হয়ে গেল। Cinderella তার ছেঁড়া পোশাকে ফিরে এলো।
কিন্তু তার পকেটে একটি কাঁচের চপ্পল ছিল। পরের দিন রাজা একটি অনুসন্ধান করার নির্দেশ দিলেন। প্রত্যেক কুমারীকে চপ্পলটি পরতে হবে। রাজপুত্র তাকেই বিয়ে করবেন যার পায়ে এটি মানাবে।
ডিউক প্রতিটি বাড়িতে গিয়েছিলেন, কিন্তু কাঁচের চপ্পলটি কারো পায়ে লাগেনি।
রাজ্য জুড়ে দীর্ঘ অনুসন্ধানের পর ডিউক অবশেষে Cinderella র ভুলে যাওয়া বাড়িতে পৌঁছালেন।
আমার মেয়েরা কেবল এখানে আছে, আর কেউ নেই। কিন্তু Cinderella আটকা পড়েছিল। তার সৎমা তাকে চিলেকোঠায় তালাবদ্ধ করে রেখেছিল।
তার বিশ্বস্ত ইঁদুর বন্ধুরা তার বিপদ দেখল এবং তাকে মুক্ত করার জন্য একটি পরিকল্পনা দরকার ছিল।
এটা মানায়, এটা মানায়, আরো জোরে ঠেলো। আমার পালা, আমার সূক্ষ্ম পা আছে।
নিঃশব্দে এবং দ্রুত সাহসী ইঁদুরগুলো সৎমায়ের সতর্ক চোখ থেকে চিলেকোঠার চাবি চুরি করল। তারা সিঁড়ি বেয়ে দৌড়ে গেল এবং চাবিটি Cinderella র তালাবদ্ধ দরজার নিচে ঢুকিয়ে দিল।
Cinderella দ্রুত দরজা খুলল। সে যত দ্রুত সম্ভব নিচে দৌড়ে গেল। অপেক্ষা করো।
আমি কি চপ্পলটি পরতে পারি?
ম্যাডাম, আমার আদেশ হলো প্রত্যেক কুমারী।
দুষ্ট সৎমা শেষবারের মতো একটি বিদ্বেষপূর্ণ কৌশল চেষ্টা করল। কাঁচের চপ্পলটি পড়ে গেল এবং অসংখ্য ছোট ছোট টুকরোতে ভেঙে গেল।
ওহ প্রিয়, এখনো কোনো চপ্পল নেই, কি লজ্জা! চিন্তা করো না, আমার কাছে অন্যটি আছে।